অক্টোবর থেকে শুরু করছিলাম। তো আমরা যেদিন প্রথমে এই সমিতি উদ্যোগ নিলাম, আমাদের ওই মূলত প্রথম উদ্যোক্তা আমাদের সোহাগ, আমি, সোহাগ, আলমগীর ভাই, আমরা একটা সমিতি করব এক জায়গায়, একজনের কাছে গেছিলাম। তা আমার মাথায় পরে ঢুকলো, আরে আমরাই তো অনেকগুলি লোক আছি, আমরাই তো করতে পারি। তা আমরা চাঁদার ব্যাপারে বসলাম, কি করা যায়। আমার যত ভাই বন্ধু যারা আমার খুব কাছের লোক সবাইরে আমি ডাকলাম। তো ডাকার পরে সবাই মিলে বসলাম। বসার পরে আমার একজন খুব মহব্বতের মানুষ, আমার ওস্তাদ মোহাম্মদ ডালিম সাহেব, আমরা সমিতির চাঁদা ধরছিলাম 2000 টাকা। তো আমার খুব মহব্বতের মানুষ, উনি লাফ দিয়ে উঠা বলল যে না, এটা একটু বেশি হয়ে যায়, আমরা 1000 করে দিব। তা আমরা ওই সিদ্ধান্তই আলহামদুলিল্লাহ সবাই মাইনা নিলাম। আমার ভাই যেটা বলল যে আসলে আমাদের এই সমিতি এমন কোনো কাজ যেন না হয় যে কেউ চাপে পড়ে বের হয়ে যেতে হয়, এরকম কোনো চিন্তা ভাবনা যাতে কমিটির পক্ষ থেকে না আসে। তো এই জন্যই আমার এই কথাটা বলা। আর আরেকটা বিষয়, সেটা হলো আমরা ওই সময় 1100 টাকার একটা চাঁদা ধরছিলাম। 1000 টাকা আমাদের ফান্ডে জমা থাকবে, আর আমাদের মিটিংয়ে সামান্য কিছু আমরা খাবারের আয়োজন করি। এটা আসলে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিছি। এরকম কোনো জায়গায় কোনো আয়োজন হয় কিনা আমি জানি না। আমার চোখের দেখা, আমি অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের অনেক সময় অনেকেই ডাকলেও যাই, না ডাকলেও যাই। তো গিয়ে দেখি এরকম 50-60 জন লোক, 20 জন 50 জন লোক বসে এক জায়গায়, কে চা আনবে একজন আরেকজনের দিকে তাকায়, মানে কে চার অর্ডারটা দিবে, ঠিক না? এরকম হয় না আপনাদের? তা আমাদের সিস্টেমটা ভিন্ন। আমার আগে থেকেই একটা সিদ্ধান্ত সবাই মিলে যে আমরা যেটা খাবো এটা আমাদের সাথে যাবে, যা আমল করব যেটা খাবো এটা আমাদের, কিন্তু যা রাইখা যাবে এটা কিন্তু আমাদের না। তা আমরা সবই করব, আমরা গড়বো, খাবো, সব মিলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক। হ্যাঁ, এইবার আপনারা বলতে পারেন খাইয়া তো সমস্যা, টাকা পয়সা নষ্ট হইতে। টাকা পয়সা ভাই আপনাদের এক টাকাও আমরা নষ্ট করি না। আমরা খাই কি দিয়ে খাই, যেটা হলো আমাদের বিজনেস ফোরামের সামান্য হয়তো কিছু টাকা আমরা ব্যবসা করতেছি, সেটা থেকে আসে। আমরা এই পর্যন্ত এই 5 বছরে আমরা বিজনেস ফোরামে আয় করছি হলো 2,02,750 টাকা সামান্য আয়, 2,02,750 টাকা আমরা আয় করছি এই পর্যন্ত, আজকে পর্যন্ত। তো আমরা যা বিরিয়ানি খাইছি, পিকনিক করছি, মানে আনন্দ ফুর্তি যা করছি, তাতে আমাদের মাত্র খরচ গেছে হইলো 1,89,460 টাকা। তাহলে আমাদের কিন্তু এখনো গায়ে থেকে কিন্তু এক টাকাও যায়নি, মানে আমরা যেটা জমা করছি, ওই যে 100 টাকা নিছিলাম যে আমরা পিকনিকের জন্য, সেই 100 টাকাও কিন্তু আপনাদের ফান্ডে জমা। সেই 100 টাকাও আমরা একটা টাকাও ওইখান থেকে খরচ করি, প্রত্যেকটা টাকা জমা, মানে জমাকৃত অর্থ, একটা টাকাও আমরা কোনো মানে খাওয়ায় বা কোনো জায়গায় খরচ করি না, মানে কোনো জায়গায় ব্যয় খরচ করি না। শুধু খরচ আমাদের এখানেই যেটা আমরা ইনভেস্ট করতেছি, আমাদের সেক্রেটারি সাহেব অক্লান্ত পরিশ্রম, তা আমরা সবাই আজকে সেক্রেটারির প্রশংসা করতে হয়, কারণ উনি আসলে নিজের থেকে নিজ উদ্যোগে যে দায়িত্বটা আমাদেরকে আমাদের কান্দে থেকে নিয়ে উনি দায়িত্ব পালন করতেছেন, তো ওনার প্রশংসা করতেই হয়। তা আমরা তো বললাম যে আসলে হোসেন ভাই করছে, আলহামদুলিল্লাহ। আমাদের এই কথাটা, আমাদের এই প্রশংসাটুকু হোসেন শোনার জন্য কতই না পরিশ্রম করতে হয়েছে। আমি তো 30 সেকেন্ড হোসেনের প্রশংসা করলাম, হোসেনের পাম দিলাম, পাম না, উনি পরিশ্রম করছে, কিন্তু আমার মুখে এই কথাটা হোসেন শোনার জন্য হোসেনের কিন্তু অনেক পরিশ্রম করা লাগছে, অক্লান্ত পরিশ্রম, যেটা আসলে প্রশংসা দিয়ে হয় না। যাক, তারপরে আমাদের এই পর্যন্ত আলহামদুলিল্লাহ, আমাদের এই পর্যন্ত টোটাল আজকে পর্যন্ত ক্যাশ 25,98,000 টাকা হাতে আসছে আজকে পর্যন্ত। এতে আমাদের এই এখানে আমরা একটা চিন্তা ভাবনা করছি, আমি ওনাকে আমাদের সেক্রেটারি সাহেবকে 20 লাখ টাকা দিছি, আর বাকি 5,98,000 টাকা আমার ক্যাশে এখন আছে, ব্যাংকে বা ক্যাশ মিলায় আছে। তা আমাদের এখানে আমাদের সেক্রেটারি সাহেব আমি একটা আইডিয়া দিল যে আমাদের এখানে প্রায় 30 লক্ষ টাকার মতো লাগবে, 50%। আপনারা সবাই অবশ্যই জানেন, অনেকে জানেন না, আমাদের এই বিল্ডিংটা কিন্তু আমাদের বিজনেস ফোরামের সাথে আমাদের সেক্রেটারি সাহেব তো আছেই, এইটারে দুইটা ভাগ করা হয়েছে। দুইটা ভাগে যেই খরচটা আসে সেই খরচটা আমাদের উনি নিজে মানে পার্সোনালি একটা নাম, আর আমাদের বিজনেস ফোরামের একটা নাম, একটা শেয়ার, মানে দুইটা শেয়ারে আমরা এটা করতেছি। আমরা এককভাবে করতে পারতাম হয়তো, আমাদের যদি ওরকম অ্যামাউন্ট থাকতো। আমাদের কিছু কিছু ভাইরা আজকে বললো যে আমরা কাজে কত টাকা লাগবে সেটা দিবে।
কিন্তু আসলে আমাদের চিন্তাধারা এরকম থাকলে আমার মতে হবে না। আমাদের অ্যামাউন্ট থাকতে হবে ভরপুর। আমরা একটা ভালো কিছু পাইলাম, ভালো একটা জায়গা পাইলাম, ভালো ভালো জায়গায় একটা আমরা কোনো কিছু ভালো কিছু পাইলাম, আমরা যদি অর্থই না থাকে আমরা নিব কিভাবে, ঠিক না? আমাদের যদি এখন 50 লাখ টাকা ক্যাশ থাকতো, আমরা যে কোনো জায়গায় একটা জায়গাও নিতে পারতাম। নিয়ে আমরা মাসে দেখা গেছে বললাম যে ভাই আমাদের 6 মাস সময় দেন, আমরা 6 মাসে টাকাটা উঠায়া আমরা আনন্দের সাথে 6 মাসে টাকাটা উঠায়া আমরা 6 মাসে ওনারে টাকাটা দিয়ে পেড করে আমরা আমাদের নামে জমিটা রেজিস্ট্রি করে নিতে পারতাম। কিন্তু আমাদের তো সেই অর্থই নাই। কারণ আমরা যদি এরকম চিন্তা করি যে আমাদের যেটা লাগবে কাজে ওইটাই আমরা দিব, তাহলে তো সমিতি আমার মনে হয় না আমি একজন।